নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো মিষ্টি কুমড়ো পাতার ভর্তা। তো দেখো, এগুলো আমার ছাদ বাগানের টবে লাগানো মিষ্টি কুমড়োর পাতা। তো আমি কিছু তুলে নিয়ে চলে এসেছি, কচি কচি পাতা। আর পাতাগুলোকে দেখো ভালো করে কেটে কুচি কুচি করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে আমি এই মিষ্টি কুমড়োর পাতার ভর্তার রেসিপিটাই বানাবো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো দেখো, এখানে আমি কিছু পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, রসুন ছাড়িয়ে রেডি করে নিয়েছি। এখন গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম কড়াই, আর কড়াইয়ে দিয়ে দেবো একটু সর্ষের তেল, খুবই অল্প একটু সর্ষের তেল, আর দিয়ে দেবো একটুখানি কালো জিরে। তো কালো জিরেটা একটু ভাজা হোক। এবার আমি দিয়ে দেব রসুন, কয়েক টুকরো রসুন আর 4টে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। এবার রসুনটাকে ভালো করে একটু ভেজে নিই। আর ভর্তা রেসিপিটাতে একটু রসুনের পরিমাণটা বেশি দেওয়ারই চেষ্টা করবে, তাহলে ভর্তাটা খেতে খুবই ভালো লাগে বন্ধুরা। তো দেখো, এখন রসুন আর কাঁচা লঙ্কাটা আমি একটু ভালো করে ভেজে নিই। আর তোমরা যদি কোনো নতুন বন্ধু আমার এই রেসিপিটা দেখে থাকো, তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো এবার আমি কেটে রাখা শাকগুলোকে দিয়ে দিলাম, মিষ্টি কুমড়োর পাতাগুলোকে দিয়ে দিলাম। এবার আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নেব শাকের পাতাটা দিয়ে। তোমরা সবাই সঙ্গে থেকো, দেখতে থেকো। আর এই রেসিপিটা না গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে, মিষ্টি কুমড়োর ভর্তার রেসিপিটা। তো এখন ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি একটু হলুদ দিয়ে দেবো আর একটু লবণ, পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম, কারণ শাকটা হেজে অল্প হয়ে যাবে, ওই জন্য অল্প একটু লবণটা দিবে। লবণটা খুব সাবধানে দিতে হবে। তো দেখো, হলুদ আর লবণটা দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার আঁচটা একদম কমিয়ে দেবো গ্যাসের, দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে দেবো, তাহলে আমার শাকটা সিদ্ধ হয়ে যাবে। তো দেখো, আর শাকটা দিয়ে জলও বেরিয়ে যাবে ঢাকা দিলে। তো এখন ঢাকা দিয়ে গেলাম, কিছুক্ষণ পর ফিরে আসছি বন্ধুরা। তো দেখো, কিছুক্ষণ পর ফিরে এসে দেখলাম আমার জলটাও মরে গেছে আর শাকটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই শাকটাকে নামিয়ে নেব। আর কতটা অল্প হয়ে গেছে দেখো, পরিমাণে শাক কতটা ছিল হেজে একটু হয়ে গেছে। তো এবার আমি শাকটাকে নামিয়ে ঠান্ডা করে নেব একটুখানি। তো দেখো, শাক আমার ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা মিক্সির মধ্যে শাকটাকে দিয়ে শাকটাকে পেস্ট করে নেবো। তোমরা চাইলে শিলপাটাতেও পেস্ট করে নিতে পারো। তো দেখো, আমার শাকটা পেস্ট করা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দেবো সর্ষের তেল। এখন একটু সর্ষের তেলটা বেশি দিলাম। এবার একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম।
আর দিয়ে দিলাম আর কয়েক কুচি রসুন আমি রেখে দিয়েছিলাম একবারে ছাড়িয়ে। এবার দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি করে দিলে ভর্তাটাও মানে শাকটা তো ভেজে অল্প হয়ে যায়, তাহলে বেশ ভালোও লাগবে আর একটু পরিমাণটাও বেশি হবে। একটু পেঁয়াজের পরিমাণটা আমি বেশি দিলাম বন্ধুরা। এবার পেঁয়াজ রসুনটাকে ভালো করে ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব পেঁয়াজটা আর রসুনটাকে। আর ওদিকে তো আমার শাকটা পেস্ট করা হয়ে গেছে। আর দুটো লঙ্কা দিয়ে দিলাম কাঁচা পাকা। যদি ঝাল কম হয় তাহলে কেউ মানে গেলেও খেতে পারবে। আমি তো বেটেও দিয়েছি শাকের সাথে। তো দেখো আমার ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, পেঁয়াজগুলো লাল লাল করে। এখন আমি বেটে রাখা মিষ্টি কুমড়োর পাতাগুলোকে অ্যাড করে দেবো এর মধ্যে। তো এই দেখো মিষ্টি কুমড়োর পাতাটাকে এখন আমি দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে ওই এর যে এক্সট্রা আরেকটু জল আছে সে জলটাকে মেরে নেব। আর এই পেঁয়াজের সঙ্গে সুন্দর করে আমি ভেজে নেব। এটা না গরম ভাতের সঙ্গে মানে মুঠো মুঠো খেতে শুকনো ভাতের সঙ্গে দারুণ লাগে বন্ধুরা। তোমরা একবার অন্তত বাড়িতে বানিয়ে খাবে। একটু মিষ্টি দিয়ে দিলাম চিনি, তাহলে স্বাদের ব্যালেন্সটাও ঠিক থাকবে আর ভর্তাটা খেতেও খুবই মজাদার হবে। তো তোমরা যদি গরম ভাতের সঙ্গে এই ভর্তাটা যদি খাও বন্ধুরা, তো তোমরা বাড়িতে দেখবে রোজ রোজই বানাতে বলবে। এত সুন্দর লাগে শুকনো ভাতের সঙ্গে মাখিয়ে খেতে, খুব ভালো লাগে গরম গরম ভাতের সঙ্গে। তো তোমরা অন্তত একবার হলেও বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখবে রেসিপিটা কেমন লাগে। তো ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। তো এরকম করে ভালো করে নাড়াচাড়া করে এর যে এক্সট্রা জলটা সেটাও মানে কমিয়ে নিতে হবে। তো দেখো এখন কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। এখন আমি একটা পাত্রে নামিয়ে নিই কুমড়োর ভর্তাটা, পাতার ভর্তাটা। তো এই দেখো কুমড়োর পাতার ভর্তাটা একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবে, তাহলে নতুন যখনই আমি কোনো ভিডিও পোস্ট করব তোমাদের সামনে পৌঁছে যাবে। তো প্লেট থেকে আবার বাটিতেও নিয়ে নিয়েছি বন্ধুরা, কারণ আমাকে থাম্বনেল বানাতে হয়েছিল, ওই জন্য আমাকে এরকম করে চেঞ্জ করতে হয়েছিল কিছুটা। তো বন্ধুরা আর এখন একটা হাইপ অপশান এসছে নতুন, ওটাকেও একটু ক্লিক করে দেবে, তাহলে আমাকে এগিয়ে যাওয়ার সুযোগ করে দিতে পারবে তোমরাও। তো বন্ধুরা আজকের মতো এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, tata tata.